আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের অ্যাটাকিং রিএজেন্ট অর্থাৎ আক্রমণকারী বিকারকের উপর একটু আলোচনা করব। তবে সব নয়, আজকে শুধু আমি আলোচনা করব কার্বোনিয়াম আয়ন। অর্থাৎ এই কার্বোনিয়াম আয়ন মূলত কিন্তু এক ধরনের কি ইলেকট্রোফাইল, এক ধরনের ইলেকট্রোফাইল। তো এই আক্রমণকারী বিকারকগুলো সম্পর্কে আমার একটু ক্লিয়ার আসতে হবে, কেননা আক্রমণ যে করবে, একটা বিক্রিয়ার শুরু যে করবে, তাকে নিয়ে আগে আমার একটু জানতে হবে। এই জন্য আমি আক্রমণকারী বিকারকগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দেখো, এখানে কার্বোনিয়াম আয়ন আমি বলেছি এটা কি যে একক ধনাত্মক চার্জের, অর্থাৎ একটা জৈব যৌগে কার্বন পরমাণুর উপর যদি ধনাত্মক চার্জ থাকে, এই একক ধনাত্মক চার্জযুক্ত যে কার্বন পরমাণু, এই কার্বন পরমাণু সমন্বয়ে গঠিত যে আয়ন, সেগুলোই আমরা কার্বোনিয়াম আয়ন বা কার্বোক্যাটায়ন বলবো। এখন প্রথমে দেখি এর উৎপত্তি, কখন উৎপত্তি হতে পারে। জৈব অণুর যে এই যে সিগমা বন্ধন, অর্থাৎ জৈব অণুর সিগমা বন্ধন, ধরে নাও একটা জৈব যৌগ, যে জৈব যৌগটাকে, জৈব যৌগের অ্যালকাইল মূলকটাকে আমরা কিন্তু আর দিয়ে প্রকাশ করি, অ্যালকাইল মূলকটাকে আর দিয়ে প্রকাশ করি। তাই এরকম একটা অ্যালকাইল মূলক, যদি এই অ্যালকাইল মূলকের সাথে যুক্ত থাকে একটা উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল এক্স দিয়ে সাধারণত আমরা কি বুঝি, কোনো হ্যালোজেনকে বুঝে থাকি। তো এই অ্যালকাইল মূলক এবং হ্যালোজেন, এই অ্যালকাইলের থেকে হ্যালোজেনের কিন্তু ইলেকট্রনের প্রতি টান একটু বেশি। এই বেশি হওয়ার জন্য কি হবে, এদের মধ্যে যখন এরকম এই তাপের প্রভাবে, ঠিক আছে, বা ইউভি রশ্মি এবং তাপ এর প্রভাবে এটা ভাঙ্গনটা হবে কিন্তু একটু কি অসম বা বিষম, যাই বলি না কেন। তো এখানে যদি হয় অসম ভাঙ্গন বা অসম বিভাজন যদি ঘটে, তাহলে এই অসম বিভাজনের জন্য কি হবে, আসলে সুষম এবং অসম কথাটা কখন আসছে, অসম দুজন বন্ধু, দেখো এরা যখন বন্ধুত্ব করেছিল তখন এই অ্যালকাইল মূলকটা এখানে একটা গিফট দিয়েছিল ইলেকট্রন, এই হ্যালোজেনে একটা গিফট দিয়েছিল, দিয়েই দুজনের মধ্যে শেয়ারের মাধ্যমে কিন্তু এই বন্ধনটা হয়েছিল। এবার দেখো দুজনের মধ্যে কোনো কারণে বন্ধনটা ভেঙে গেছে, বন্ধুত্বটা ভেঙে গেল, তাহলে কি করবে, দেখো এইখানে অ্যালকাইলের থেকে যেহেতু এই হ্যালোজেন এক্স দিয়ে বোঝাচ্ছে আমি, এর ঋণাত্মকতা মানে ইলেকট্রনের প্রতি টান বেশি, এক কথায় শক্তি যদি বেশি হয় এই দুজন বন্ধুর মধ্যে এর শক্তি যদি বেশি হয়, তখন এ কি বলবে যে এই আমি তোকে যা এখানে গিফট দিয়েছিলাম আমাকে গিফটগুলো দিয়ে দে। এবার হ্যালোজেন মনে করো গিফটটা নিয়ে নিল, তারটা নিয়ে নিল, তারটা তো তার কাছে থাকবে, এখানে নিয়ে নিল। এবার এই নিয়ে নেওয়ার ফলে দেখো এরকম এই হ্যালোজেনটা এরকম হয়ে গেল। আর এবার অ্যালকাইল মূলক বলবে ঠিক আছে আমি যেটা দিয়েছিলাম সেটা আমাকে দিয়ে দে, কিন্তু ওর তো শক্তি কম, এর শক্তি বেশি। তখন এ ওকে বলবে না তোকে আমি দিতে পারবো না, তোকে আমি দিব না, তুই যা পারিস করে নে। এই যে এরকম একটা বিভাজন, এটাই কিন্তু অসম। মানে একজনের শক্তি বেশি, সে তারটা তো নিবেই, বা অপরজনের যে গিফট দেওয়া আছে সেটাও নিয়ে নিবে, ও চাইলে ওকে দিবে না, কেননা এর শক্তিটা বেশি। তাই দেখো এখানে শেয়ার করা যে দুইটা ইলেকট্রন, এখানকার কিন্তু একটা ইলেকট্রন এই এক্স এর একটা ইলেকট্রন আর মানে অ্যালকাইলের একটা হ্যালোজেনের, দেখো এখানে হ্যালোজেন তারটা তো নিবেই, বরং ওই অ্যালকাইলেরটাও নিয়ে নিল, ফলে ওটা ঋণাত্মক আয়ন হয়ে গেল। আর এই অ্যালকাইল মূলকটা যেহেতু তার ইলেকট্রনটা ও নিয়ে নিয়েছে, তখন এই অ্যালকাইলটা হয়ে যাবে ধনাত্মক। এই যে অ্যালকাইল মানে এখানে কার্বন আছে, এই যে এই ধনাত্মক কার্বন পরমাণু সম্বলিত যে জৈব আয়ন, এটাই কিন্তু হয়ে গেল কার্বোনিয়াম আয়ন। ঠিক আছে, তো এটা মূলত এখন এইখানে কিন্তু এটা যেহেতু প্লাস এর ইলেকট্রনের ঘাটতি, এর এখন ইলেকট্রন প্রয়োজন, ইলেকট্রন গ্রহণ করবে, এই জন্য এটাকে কিন্তু বলা যেতে পারে ইলেকট্রোফাইল। আর এর ইলেকট্রন বেশি আছে, ঠিক আছে, এ কাউকে ইলেকট্রন দিতে, এটা কিন্তু হয়ে গেছে এখন একটা নিউক্লিওফাইল। এই ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল এরা কিন্তু অ্যাট্রাক্টিং রিএজেন্ট মানে আক্রমণকারী বিকারক। তো যাই হোক, আমার এখানে মেনলি টার্গেট এই যে কার্বোনিয়াম আয়ন, আমরা একটু সেই সম্পর্কে একটু ধারণা দিব। তো এখানে এই অ্যালকাইল মূলক দিয়ে আমি বোঝালাম এটা হচ্ছে একটা কার্বোনিয়াম আয়ন। এখন এটার উৎপত্তি এই অবস্থায় যে অ্যালকাইল মূলকের সাথে অপর যে মূলকটা থাকবে তার যদি তড়িৎ ঋণাত্মকতার মানটা একটু বেশি হয়, বেশি হলে সে বিভাজনের সময়, অসম বিভাজনের সময় তার এখানে দেওয়াটা তো নেবেই, বরং অপর একটা কার্বনের যে ইলেকট্রন সেটাও নিয়ে চলে যাবে, ফলে এই তখন কার্বনটা এটা হয়ে যাবে কিন্তু ধনাত্মক, মানে তারটাও নিয়ে নিয়েছে, সে দিয়ে দিয়েছে, ধনী হয়ে গেছে। এই ধনাত্মক কার্বন পরমাণু সম্বলিত এই আয়নকেই বলবো কিন্তু আমরা কার্বোনিয়াম আয়ন। আমরা এই যে কার্বোনিয়াম আয়নের কয়েকটা প্রকার আছে, প্রকার সম্পর্কে একটু ধারণা নেব। যেমন প্রকার বলতে কি, যদি হয় এরকম যে মিথাইল CH3, এই methyl carbonium আয়ন হতে পারে, তারপরে হতে পারে এটাকে বলবো আমরা কিন্তু 1 ডিগ্রি, এটাকে বলছি মিথাইল, আর এটাকে বলবো 1 ডিগ্রি বা প্রাইমারি, ঠিক আছে, 1 ডিগ্রি বা প্রাইমারি। তারপরে যদি এখানে অ্যালকাইল মূলক হয়ে যায় কয়টা, দুইটা, তখন এটাকে বলবো কিন্তু 2 ডিগ্রি বা সেকেন্ডারি কথাটা বলবো। আর যদি অ্যালকাইল মূলক হয়ে যায়, তিনটাই হয়ে যায় অ্যালকাইল মূলক, তাহলে এটাকে বলবো আমরা 3 ডিগ্রি বা টারশিয়ারি। ঠিক আছে, এখন এই আমরা এভাবে লিখেছি, কিন্তু এই আর দিয়ে যদি প্রকাশ করতে চাই এদেরকে আর দিয়ে, তাহলে আমি এখানে CH3, এখানে কোনো অ্যালকাইল নাই, ওই জন্য আর আসছে না, এখানে অ্যালকাইল আছে, অর্থাৎ CH2, এখানে লিখবো আর, একটা অ্যালকাইল আছে তাই অ্যালকাইলকে আর দিয়ে প্রকাশ করা হয়। আর এখানে CH আর এখানে আছে কয়টা অ্যালকাইল, কয়টা? তিন, দুইটা। তাই এখানে আমি কি লিখবো? CHR2, এটা একটা কার্বোনিয়াম আয়ন। আর এখানে আছে কার্বনের সাথে আছে কিন্তু তিনটাই অ্যালকাইল মূলক, তাই এটা হচ্ছে 3 ডিগ্রি কার্বোনিয়াম আয়ন। এটা মিথাইল, এটা 1 ডিগ্রি, এটা 2 ডিগ্রি, এটা 3 ডিগ্রি। এবার আসি এদেরকে একটু যদি ভেঙ্গে লিখি আমি, ভেঙ্গে লিখা মানে ধরো এই যে এই কার্বন, এই কার্বনের তিন দিকেই তিনটা আছে হাইড্রোজেন, এটা প্লাস চিহ্ন থাকবে। এই কার্বনের 2 ডিগ্রির বেলায় এখানে 1 ডিগ্রি, এখানে এটা অ্যালকাইল মূলক আছে একটা 1 ডিগ্রি, 1 ডিগ্রির বেলায় দেখো একটা আছে অ্যালকাইল মূলক আর দুইটা আছে এরকম হাইড্রোজেন, সেম একই রকম। এটা 2 ডিগ্রির বেলায় কার্বনের সাথে এই কার্বন, কার্বনের সাথে অ্যালকাইল মূলক আছে কিন্তু কয়টা? দুইটা, এই যে দুইটা আর একটা আছে হাইড্রোজেন। আর 3 ডিগ্রির বেলায় আছে কার্বনের সাথে তিনটাই আছে কিন্তু অ্যালকাইল মূলক। এখন আসি এদের যদি আমি সুস্থিতিটা বুঝতে চাই, সুস্থিতি মানে কি, কোন অ্যালকাইল মূলকটা প্রত্যেকটা এই যে তোমার কার্বোনিয়াম আয়ন, কার্বোক্যাটায়ন বা কার্বোনিয়াম আয়ন, এই ক্যাটায়ন হয়ে গেছে কখন? এর কাছ থেকে ইলেকট্রন নিয়ে নেওয়ার ফলে। তার মানে সবসময় এই কার্বোনিয়াম আয়নে কিন্তু ইলেকট্রনের কি আছে? ঘাটতি আছে, ইলেকট্রনের ঘাটতি আছে। তো এই ঘাটতি থাকা অবস্থায় যদি মনে করো তোমার টাকা পয়সার একটু ঘাটতি আছে, কোনো কিছু কিনবা, এরকম টাকা পয়সার ঘাটতি আছে, বাজারে গেছো কিছু কেনার জন্য, তো এখন ওই সময় তোমার সাথে যে বন্ধুগুলো আছে তারা যদি তোমার দাতা প্রকৃতির হয়, দাতা মানে তোমাকে কিছু টাকা দিয়ে হেল্প করে, তাহলে তুমি মনে করো যে এটা কেনার জন্য গেছো ওইটা কিনতে পারবা, ঠিক আছে। এক কথায় তুমি বাজারে গেছো, এখানে কিন্তু এই যে মিথাইল মূলক কোনো নাই, অ্যালকাইল মানে কোনো দাতা প্রকৃতির যে কোনো অ্যালকাইল মূলকগুলো, সেটা মিথাইল হোক ইথাইল হোক যাই হোক, আমরা এক কথায় আর দিয়ে দেখিয়েছি, এরা সবসময় কি হয়? দাতা প্রকৃতির। তো এ ধরো বাজারে গেছে, বাজারে কিছু কেনার জন্য গেছে, একটু টাকা পয়সার ঘাটতি আছে, দেখছে যে জিনিসটা কিনবো ওর দাম যেরকম সে অনুসারে তার কাছে টাকা নাই, তাহলে এর কাছে যে তিনটা হাইড্রোজেন, হাইড্রোজেন কিন্তু ওরকম দাতা প্রকৃতির হয় না, তার মানে কি এর ইলেকট্রনের ঘাটতি, মানে এক কথায় যা কেনার জন্য গেছে ওই পরিমাণ টাকা নাই, তাহলে এর সুস্থিতি কি হবে? কম হবে, মানে এক কথায় সে বাজারে থাকতে হবে না, ব্যাক করে বাসায় চলে আসতে হবে। আর এইখানে দেখো এর একটা বন্ধু আছে যে দাতা প্রকৃতির, একটা বন্ধু, কাজে সে হয়তো কিছুটা দিয়ে হেল্প করলো, টাকা দিয়ে হেল্প করলো, তখন কিন্তু বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখবে মানে যতটুকুন হলো ওই দামে হয় কি না। তো এটা হওয়াতে একজন দেওয়াতেও মনে করে সেই পরিমাণটা হলো না, ও বেশিক্ষণ থাকতে পারবে না, দু একটা দোকান দেখলো, দেখে যে বলছে যে না তাতেও হচ্ছে না। এবার আসি এইখানে 2 ডিগ্রি, দেখো এই 2 ডিগ্রির বেলায় অ্যালকাইল মূলক কয়টা আছে? দুইটা, তার মানে এই দুইজন দাতা প্রকৃতির বন্ধু আছে, দুইজন দাতা প্রকৃতির বন্ধু থাকলে কি হবে? ওর ঘাটতিটা আরো অনেক পূরণ হবে, পূরণ হলে সে কিন্তু এবার আরো অনেকক্ষণ বাজারে ঘোরাঘুরি করতে পারবে, অনেক দামাদামি করতে পারবে, কমানো যায় কেন, মানে যে দুইজন দেওয়ার পরে যা হয়েছে তার মধ্যে হয় কিনা, এরকম কিন্তু অনেক সে ঘোরাঘুরি করবে।
তো এটা গেল একটা। আর তিনটা যদি অ্যালকাইল মূলক থাকে, এটাকে 3 ডিগ্রি বলছি, মানে তিনজন বন্ধুই তার কি প্রকৃতির? দাতা প্রকৃতির। তার মানে কি তিনজনই যেহেতু দাতা প্রকৃতির, তার একটা কনফিডেন্স আছে যে আমি পাবো, ওই জন্য সে কিন্তু বাজারে ঘুরে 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 হোক যে করে হোক অনেকক্ষণ বাজারে থাকতে পারবে। দেখে তোমার সে ঘাটতিটা, টাকার যেটা প্রয়োজন সেটা কিন্তু তিন দিক থেকে যদি দিচ্ছে, ওই জন্য তার অভাবটা অনেক পূরণ হবে, তাই সে বাজারে অনেকক্ষণ থাকতে পারবে মানে কেনার জন্য। তো বিষয়টা ওই রকমই যে সুস্থিতি অর্থাৎ অভাব আছে, তো এই অভাবের মুহূর্তে তোমার সাথে যে অপর যে বন্ধুগুলো আছে বা যুক্ত আছে যে মূলকগুলো, পরমাণুগুলো, তারা কি কোয়ালিটি? তারা যদি দাতা প্রকৃতির হয় ঘাটতিটা পূরণ হয়ে সুস্থিতি বেশি হবে, আর তারা যদি দাতা প্রকৃতির না হয় বা দাতা প্রকৃতির সংখ্যা যদি কম হয় তাহলে কি হবে, ঘাটতিটা কিছু থেকেই যায়, সুস্থিতিটা হবে তখন কম। সুস্থিতির এক কথায় ঘাটতি পূরণ হয়ে গেলে অধিক সুস্থিত, ঘাটতি থেকে গেলে কম সুস্থিত। এখানে কোনো দাতা প্রকৃতির নাই মিথাইলে, এই জন্য সুস্থিতি সব থেকে কম। এখানে একজন আছে, কিছুটা ঘাটতি পূরণ হবে, এখানে দুই দিক থেকে দিচ্ছে আরেকটু পূরণ হবে, এখানে তিনজন বন্ধু আছে দাতা প্রকৃতির, এর ঘাটতি আরো বেশি বেশি পূরণ হবে। এই জন্য সুস্থিতির বেলায় আমরা কি লিখতে পারি, ধরো আমি প্রথমে লিখছি এটা মিথাইল কার্বোনিয়াম আয়ন, তারপরে লিখলাম 1 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি, তারপরে 3 ডিগ্রি। সুস্থিতি কি, এর থেকে এটা বেশি, এর থেকে এটা বেশি, এর থেকে 3 ডিগ্রিটা হবে অধিক অধিক সুস্থিত। এবার আসি এদের আমি দেখব সক্রিয়তা। সুস্থিতির সাথে সক্রিয়তার একটা সম্পর্ক আছে। এক কথায় সুস্থিতি যার যত বেশি হবে সে কিন্তু কি করবে, অপরের কাছে ওই ঘাটতি পূরণের জন্য চাওয়া চাই কম করবে, সুস্থিতি বেশি থাকে। কেননা দেখো 3 ডিগ্রির বেলায় তিন দিক থেকে পাচ্ছে, তার মানে কি ওর অভাবটা অনেকটা পূরণ হচ্ছে, ওই জন্য অন্য কারো কাছে আর চাওয়ার জন্য সে যাবে না। আর এই মিথাইল মূলকে এখানে কিন্তু দেখো একজনও বন্ধু দাতা প্রকৃতির নাই, তার মানে কি এর অভাব সব থেকে বেশি। আর অভাব বেশি মানে কি সে ওর কাছে যে বলবে দোস্ত আমার একটু ঘাটতি হয়েছে আমাকে একটু দাও, আরেকজনের কাছে যেয়ে বলবে আমার একটু ঘাটতি হয়েছে আমাকে একটু দাও, তার মানে কি এ অধিক সক্রিয় থাকবে। সোজা কথায় অভাব পূরণ হয়ে গেলে সক্রিয় থাকবে কম, আর ওর কাছে যে চাওয়াচাই করবে কম। আর অভাব যদি বেশি থাকে তাহলে সে সবসময় এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে, কার কাছে পাওয়া যায় কার কাছে পাওয়া যায়। এই হচ্ছে সক্রিয়তার সিরিয়াল। তাহলে কি হয়ে গেল সক্রিয়তার বেলায় দেখো তাহলে হয়ে যাবে এই সুস্থিতির কিন্তু হয়ে যাবে কি উল্টা। উল্টা মানে দেখো এর অভাব সব থেকে বেশি, এই জন্য এটা অধিক সক্রিয়, এর তার থেকে একটু কম কম সক্রিয়, এটা হবে আরো কম সক্রিয়। আর 3 ডিগ্রি বেলায় সক্রিয়তা হবে সব থেকে কম, কেননা তার ঘাটতিটা অনেক পূরণ হয়ে গেছে, এই জন্য আর কারো কাছে গিয়ে চাওয়াচাই করবে না। এই হচ্ছে মোটামুটি কার্বোনিয়াম আয়ন বা কার্বোক্যাটায়ন, সেটা বিষয়টা কি এবং কখন সেটা উৎপন্ন হচ্ছে এবং তাদের সুস্থিতি এবং সক্রিয়তা। সবাই ভালো থাকো, খোদা হাফেজ।